ইতিপূর্বেই আপনারা শুনতে পেরেছিলেন যে 5ই আগস্ট শেখ হাসিনা যদি চলে না যেত তাহলে সশস্ত্র যুদ্ধ করত বলেছিলেন এনসিপির মুখপাত্র আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেই সশস্ত্র যুদ্ধের অস্ত্রগুলো আমরা এখন পর্যন্ত দেখিনি। এরপরে নির্বাচনের প্রসঙ্গকে কেন্দ্র করে প্রয়োজনে তারা আবার যুদ্ধ করবে, সশস্ত্র যুদ্ধ করে বিএনপিকে দেশ থেকে বিতাড়িত করে তারা দেশকে স্বাধীন করবে এবং স্বাধীন করে নতুন সংসদ মানে গঠন করে নতুন সংবিধান এবং নতুন মানে দেশ গঠনের, দেশের নাম মানে তৈরি করে তারা একটা নতুন স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছে। আর সেই বাস্তবায়ন করার লক্ষ্যকে কেন্দ্র করেই বিভিন্ন স্থান থেকে বাংলাদেশে সশস্ত্র অস্ত্র, বিস্ফোরক দ্রব্য আনয়ন করছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই অন্তর্বর্তীকালীন সরকার সেই দ্রব্যগুলো এনে তারা প্রস্তুতি নিচ্ছে যে বিএনপি যদি কোনো কিছু বেশি বসতে চায়, কারণ আমাদের রক্তের উপর দিয়েই বিএনপির সকল মামলা হামলা সব কিছু শেষ হয়ে গেছে। আজকে মুক্ত বাতাসে তারা রাজনীতি করতে পারছে। আর সেখানে যদি আমাদেরকে বাধা দেওয়া হয় তাহলে বিএনপির চরম খেসারত দিতে হবে। প্রয়োজনে আমরা আবার সশস্ত্র যুদ্ধ করব, সশস্ত্র যুদ্ধ করে বিএনপিকে দেশ থেকে বিতাড়িত করব। আওয়ামী লীগকে তো করেছি, এরপরে দেশ স্বাধীন করবে, দেশ স্বাধীন করে এরপরে আমরা আমাদের নতুন বাংলাদেশ, নতুন গণপ্রজাতন্ত্রী না, এখনো জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই দেশের নাম পরিবর্তন করে আমরা নতুন নাম দিয়ে নতুন সংবিধান লিখে এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করব। আর সেই বাস্তবায়ন করার লক্ষ্যে যদি বিএনপি আমাদের সহযোগিতা না করে তাহলে বিএনপির ওই দেশ থেকে বিতাড়িত হতে হবে। তো ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন, আপনারা ইতিমধ্যেই অনেক হুঙ্কার আপনারা দেখেছেন, জামায়াতের প্রার্থীরা বলছে, এমনকি আমাদের দাঁড়িপাল্লার প্রার্থী এই মামুনুল হক তিনি বলেছেন, আমি কোনো আইন কানুন মানি না, আমি কোনো আইন কানুন মানি না, মানব না, প্রয়োজনে আবার মানে রাস্তায় নামবো, যুদ্ধ করব, এরপরে দেশে সঠিক যেই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি সেটা বাস্তবায়ন করব। সুতরাং স্পষ্ট হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা বড় ধরনের হতাহতের ঘটনা ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন রাষ্ট্রে সতর্ক সংকেত দিয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে বিভিন্ন ধরনের সহিংসতা ঘটবে এবং হত্যাকাণ্ড ঘটবে। সুতরাং সেই মানে সতর্কতা ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ উন্নত রাষ্ট্রগুলো। সুতরাং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই মুহূর্তে যখন বাংলাদেশের নির্বাচন, সেখানে বৈধ অবৈধ সকল অস্ত্র যখন জমা নেবে, সেখানেও সিলেট সীমান্ত দিয়ে বিস্ফোরক দ্রব্য অস্ত্র ঢুকছে। হাজার হাজার টন অস্ত্র, হাজার হাজার অস্ত্র এবং হাজার হাজার টন বিস্ফোরক দ্রব্য কেন এই মুহূর্তে নির্বাচনের ঠিক প্রাককালে বাংলাদেশে ঢুকছে, সেটা নিয়ে বিচার বিশ্লেষক আলোচকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে এবং একটা নতুন বার্তা দিচ্ছে যে এই মুহূর্তে যখন নির্বাচনের পরিবেশ, যেখানে দেশে কোনো বৈধ অবৈধ সকল অস্ত্র যেখানে জমা দিবে, সেখানে সীমান্তে দিয়ে হাজার হাজার অস্ত্র, হাজার হাজার টন এই বিস্ফোরক দ্রব্য আসছে। কেন আসছে, কি জন্য আসছে, সেটা সরকার বলছেন না। আর অপরদিকে সকল দিক থেকেই আন্তর্জাতিক দেশগুলো, বাংলাদেশ সহ সকল বিচার বিশ্লেষকরাও সিদ্ধান্তে উপনীত হয়েছেন বা তারা আঁচ করতে পেরেছেন যে তা এই জামাত শিবির হেফাজত তারা একটা নতুন বিপ্লব ঘটাইয়া আর এই বিএনপি নামক দলটাকে দেশ থেকে বিতাড়িত করে তারা তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন অর্থাৎ রিসেট বাটন পুশ বাস্তবায়ন করতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।